আগুন লাগে এবং বেলা দশটার সময়। তো সেই আগুন লাগার ফলে যে গরুগুলো ঝলসে যায়, যে গরুগুলো মারা যায় তারা তো মুক্তি পেয়েছে, কিন্তু যারা ঝলসে যায় সেই ঝলসানো গরুগুলোকে এরা কিন্তু তাদের যাদের ছানা রয়েছে, মানে যাদের মানে বাছুর রয়েছে বা বাচ্চা রয়েছে, সেই সব মানে ঝলসানো গরুগুলোকেও এরা ছাড়েনি, তাদেরও এরা দুধ দুইয়েছে আমাদের সামনে অক্সিটোসিন দিয়ে, ইঞ্জেকশন দিয়ে। অক্সিটোসিন তো ভারতবর্ষে নিষিদ্ধ, তো এটা মানে একেবারে পাওয়া যায়, একেবারে লজেন্স চকলেটের মতন পাওয়া যাচ্ছে। আর এই লাইফ, এই এরা বলে প্রাণী সম্পদ, প্রাণী সম্পদ হচ্ছে গরু, মোষ, মুরগি, ছাগল, এরা হলো প্রাণী সম্পদ। কুকুর না হয় আপদ আমি ধরে নিলাম, কিন্তু সেই সম্পদের যে দুরবস্থা, অবৈধ খাটাল চলছে ছাতা কলে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে। তো এখানে যারা যারা এই ব্যাপারটার সঙ্গে যুক্ত, আমি তাদের নামটা পরপর বলে যাচ্ছি। এটা হচ্ছে কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এদের হাতে রয়েছে এদের কন্ট্রোল করার ক্ষমতা। তারপরে পিসিসি মানে পুলিশ না ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তারপর S P C B, S P C B state pollution control board, এবং সর্বোপরি রয়েছে C P C B, central pollution control board. এদের এতগুলো অথরিটি, তারা জানে না পঞ্চাশ বছর ধরে দমদম দমদমের মতো একটা আরবান জায়গায় সেখানে খাটাল চলছে, এরা কেউ জানে না। যে কারণে এরা এফআইআর নেয় না, যে কারণে এরা পোড়াগুলোকে রেস্কিউ করে না। আর একটা কথা বলবো, সেটা হলো মানুষগুলো, যে মানুষগুলো ঘর পড়েছে তাদের কিন্তু আঙুলে ঠেকাও লাগেনি না। আমরা ওখানে কোনো পোড়া ফ্রিজ বা কোনো রকম ঘরের গৃহস্থালির কোনো জিনিস আমরা দেখিনি, কিন্তু সেখানে তাদের সেই মানুষগুলোকে তুলে নিয়ে রাখা হয়েছে রবীন্দ্র ভবনে, দমদম রোডে রবীন্দ্র ভবনে সেই মানুষগুলোকে রাখা হয়েছে যাদের আঙুলে ঠেকাও লাগেনি। কিন্তু পোড়া গরুগুলোকে গুলোর কেউ কোনো দায়িত্ব নেয়নি। এই চারটে বডির নাম করলাম আমি, সরকারি বডি, যাদের দায়িত্ব ইমার্জেন্সির সময় মানুষগুলো, রবীন্দ্র ভবন তো হোটেল নয় বা হস্টেলও নয় কিংবা ওটা কোনো ধর্মশালা নয়, সেখানে মানুষগুলোকে অনায়াসে নিয়ে রাখা হলো যাদের আঙুলে ঠেকাও লাগেনি। কিন্তু গরুগুলো, পোড়া গরুগুলো কি হলো প্রশাসন কিছু বলতে পারলো না আমাদের। এটা আমাদের দুর্ভাগ্য। আমি দেখলাম যে খাটালের কি অবস্থা, গোশালা খাটাল এগুলো কি দুরবস্থা। তাহলে প্রাণী সম্পদ ভবন আছে কি করতে, প্রাণী সম্পদ দপ্তর কি করে, এটাই আমার প্রশ্ন।
Dog control rules two thousand ওয়ানে প্রথম নোটিফিকেশানটা হয়, আজ দু হাজার চব্বিশ, তেইশে আরেকটা ওটাকে আরেকটুখানি সংশোধন করে একটু পরিমার্জন করে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আরেকটা ডগ কন্ট্রোল রুলস হয়। কিন্তু টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পর্যন্ত একটা ডিএসপিসিএ, যার প্রধান কাজ হচ্ছে জেলায় জেলায় কুকুরের সংখ্যা কন্ট্রোল করা, ভ্যাকসিন করা, অ্যানিমাল লাভারদের অ্যাক্টিভিস্টদের প্রোটেকশন দেওয়া এবং মানে তাদের সঙ্গে তাদের যে ঝঞ্ঝাট হয়, যে ঝামেলাটা হয়, কুকুর যা যে ভালোবাসে তার তার উপরেই সমস্ত আক্রোশ গিয়ে পড়ে, মনে হয় যেন তারা সমাজ বিরোধী। এইরকম আচরণ পাড়া প্রতিবেশী সবাই করে থাকে। কিন্তু এই কাজটা কিন্তু অ্যানিমাল লাভারদের নয়। অ্যানিমাল লাভারদের কাজ হচ্ছে শুধুমাত্র তাকে খাওয়ানো, তাকে তার সঙ্গে একটা একটা বন্ডিং তৈরি করা, যাতে অ্যাগ্রেসিভ না হয় কুকুর। এবং যখন কুকুর তুলতে আসবে কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, তখন তাদের নিজের হাতে করে তারা তুলে দিতে পারে। আমরা যখন ভ্যাকসিন করি, আমাদের কারুকে ল্যাসো দিয়ে বা কিছু দিয়ে ধরতে হয় না, আমরা অ্যানিমাল লাভারদের ডাকি, তারা পিঠে হাত বুলায়, আমরা পেছন থেকে ভ্যাকসিন করে দিই। তাহলে এই এত বড় একটা কাজ আমরা করছি সোসাইটির হয়ে, এবং মানে মানে গভর্নমেন্ট যে আছে একটা বিরাট একটা department A W B I, Animal Welfare Board of India এবং Animal Welfare Board of West Bengal, তারা তাহলে কি করছে? তারা তাহলে কি করবে? তারা কোন কাজটা করছে না? আমরা এমনকি অ্যাওয়ারনেস, মানে পাবলিক অ্যাওয়ারনেস যে তৈরি করা যে কুকুর সম্পর্কে বা এই অ্যানিমালদের সম্পর্কে, সেটাও কিন্তু তাদেরই কাজ, সেটাও আবার আমরা করে থাকি।
সেটা তো কলকাতা কর্পোরেশন করছেই।
না, আর কোথাও করছে না। মিউনিসিপ্যালিটি তো প্রচুর আছে, ছাব্বিশটা না সাতাশটা মিউনিসিপ্যালিটি, কেউ করছে না। আর পঞ্চায়েতে তো কোনো খবরই নেই।
হ্যাঁ, কলকাতা কর্পোরেশন তো দেখা যাচ্ছে করছে, অনেকগুলো প্রোগ্রামও করছে তাদের জন্য।
হ্যাঁ, আমিও তাতে যুক্ত ছিলাম এক সময় তো, কিন্তু কোনো মিউনিসিপ্যালিটি তো করছে না, এটা তো গোটা পশ্চিমবঙ্গ। দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতবর্ষকে র্যাবিস ফ্রি করতে হবে। এই মিশন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সঙ্গে একটা, এটা একটা আন্দোলন। তো এই আন্দোলন ততক্ষণ সফল হবে না যতক্ষণ না অ্যানিমাল বার্থ কন্ট্রোল এবং প্রতি বছর তাকে ভ্যাকসিনেশন, এই কাজটা ঠিকমতো করা হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে সেভেন্টি থেকে seventy three percent, seventy five percent পর্যন্ত অ্যানিমালকে বার্থ কন্ট্রোল করলে এবং তাদের ভ্যাকসিন দিলে পরে দু হাজার তিরিশ সালের মধ্যে র্যাবিস কন্ট্রোল হতে পারে ভারতবর্ষ থেকে। কিন্তু কোথায় কি প্রশাসন কি করছে? যা কিছু করছে তো এই অ্যানিমাল লাভাররা আমাদের সীমিত সাধ্য দিয়ে আমরা লড়ে চলেছি, আমরা ঘরে বাইরে লড়াই করছি, পাড়ায় প্রতিবেশীর সঙ্গে, প্রশাসনের সঙ্গে, বাকিগুলো তো সবই আপনারা শুনেছেন।
অন রেকর্ডের জন্য আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর মঞ্জু মণ্ডল।
নিজেরাও করবেন না, কাউকে করতেও দেবেন না, এটা নাকি মাতৃত্ব হরণ, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা সময় এই কাজে বাধা দেওয়া হচ্ছে। অতএব ওদের ভালো রাখার আইনি একমাত্র রাস্তা হচ্ছে কিন্তু এই এবিসি রুলসের ইমপ্লিমেন্টেশন। ওদের বার্থ কন্ট্রোল যদি না করা যায় তাহলে কিছুতেই ওরাও ভালো থাকবে না, ওরা ভালো না থাকলে পরিবেশটাও কিন্তু ভালো থাকবে না। সবসময় এখানে একটা আইন বেআইন ঝামেলা ঝঞ্ঝাট প্রত্যেকটা পাড়াতে লেগেই থাকবে। তাই A B C rules two thousand twenty three কেন দু হাজার চব্বিশ এখনও পর্যন্ত কোনো লোকাল বডিজ, একমাত্র বাঁকুড়ার ডিএম এই এবিসি রুলসকে ফলো করেছেন, তার বাইরে পশ্চিমবঙ্গের কোনো প্রান্তের কোনো রকম কোনো লোকাল বডিজ এই এবিসি রুলসকে কোনো রকম মান্যতা দেয়নি। তাই একটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা অর্ডার বেরিয়েছে, তার জন্য আবার আমি আপনি আলাদাভাবে বলার জন্য আর অপেক্ষা রাখে, সেই অর্ডারটাকেই তো মান্যতা দেওয়া উচিত ছিল। কেন এবিসি রুলসের জন্য তারা যে এনজিওগুলোকে ঠিক করেছে, সেই এনজিও কটা কেস করেছে, কোথায় অর্গান প্রিজার্ভ করা হয়েছে, এই সমস্ত ডাটা রেকর্ড আছে কি, দেখাতে পারবে খুব সঠিকভাবে? আর এবিসি রুলসের যেভাবে করার কথা, A B C centre with C C T V camera, সেরকম কোনো এবিসি সেন্টার কোথাও নেই। ধরে ধরে কোনো একটা জায়গায় গিয়ে অপারেশন করায়, অনেকের আবার পেটের নাড়ি ভুড়িও বেরিয়ে যায়। অতএব আমরা চাই A B C two thousand twenty twenty থ্রিতে যে এবিসি রুলস বেরিয়েছে তার প্রপার ইমপ্লিমেন্টেশন সরকার করবে এবং যত্ন সহকারে করবে।
আচ্ছা, কলকাতা কর্পোরেশনকে কোনো ডেপুটেশন দেওয়া হবে এই বিষয়টা নিয়ে?
আমরা একটা ডেপুটেশন দেওয়ার কথা ভেবেছি। দেখুন, ভোট ভোট এখন এই অসুবিধা, এখন আমাদের এগোতেই দেয় না। আমরা যে কোনো ডেপুটেশন দেবো আমাদেরকে সর্বক্ষণ বাধা দেয়। পুলিশকে আমরা পারমিশন চাইলে একটা মিছিলেরও পারমিশন পাই না। আমরা কোথা দিয়ে করব। আমরা ভেবেছিলাম আমরা এসপ্ল্যানেড ইস্টে একটা এই নিয়ে অবস্থান বিক্ষোভ করব, আমাদের কোনো পারমিশন দেয়নি। প্রতি মুহূর্তে কোনো না কোনো কারণে আমাদের আটকে দেয়।
আমি তো দেখাই করতে যেতে পারি না। আচ্ছা, একটা কথা খালি বলবো আমি, ডগ।
ম্যাডাম।